আপনি হয়তো আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, তো আপনি চাইলে দুইভাবেই আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখে নিতে পারেন। তো এর মধ্যে প্রথম যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে নগদ অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে, একদম সহজভাবে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি দেখতে পারেন। এবং আরেকটি হচ্ছে কোড ডায়াল করে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। তো আপনি সহজ যেটা, মানে কি নগদ অ্যাপসের মাধ্যমে যেহেতু অবশ্যই সহজ, তো আপনি কি করবেন, আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে নগদ অ্যাপসে যদি সাইন ইন করে নেন তাহলে কিন্তু আপনি নগদ অ্যাপস থেকে খুব সহজে ব্যালেন্স চেক করে নিতে পারবেন। তো আপনাকে আমি দুইভাবে দেখিয়ে দেবো, নগদ অ্যাপসের মাধ্যমে আপনি কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন এবং কোড ডায়াল করে আপনি কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনাকে দেখাবো নগদ অ্যাপসের মাধ্যমে আপনি কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। তো নগদ অ্যাপসের মাধ্যমে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য আপনি আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে, মানে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে আপনি নগদ অ্যাপস ইনস্টল করবেন। ইনস্টল করে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর আপনার নগদ অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দেবেন বা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখবেন আপনাকে নগদ অ্যাপসের হোম পেজে নিয়ে আসা হবে। নগদ অ্যাপসের হোম পেজে আসার পর আপনি এখন এখান থেকে কিভাবে আপনার ব্যালেন্স চেক করবেন। তো ব্যালেন্স চেক করার জন্য আপনি কি করবেন, আপনার নগদ অ্যাপসের উপরে দেখবেন লেখা রয়েছে ব্যালেন্স জানতে ট্যাপ করুন। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখবেন আপনার এখানে ব্যালেন্স কত টাকা রয়েছে দেখা যাবে। তো আমার এখানে 0 টাকা দেখাচ্ছে, কেননা আমার নগদ অ্যাকাউন্টে কোনো রকম ব্যালেন্স নেই। তো আপনি যদি এখানে ক্লিক করেন আপনার ব্যালেন্স থাকলে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। তো আপনি কিন্তু চাইলে নগদ অ্যাপসের মাধ্যমে, আবারও বলছি খুব সহজ, খুব সহজে কিন্তু এখান থেকে সবকিছু আপনি করতেও পারবেন এবং ব্যালেন্স আপনি সহজে দেখে নিতে পারবেন। এখন আপনাকে দেখাবো কোড ডায়াল করে আপনি কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারেন বা চেক করতে পারেন। কোড ডায়াল করে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য কি করবেন, প্রথমে আপনার ফোনের ফোন ডায়াল অপশনে চলে যাবেন। ফোন ডায়াল অপশনে আসার পর এখানে কোড তুলবেন *167#, *167# তোলার পর আপনি আপনার যে নগদ অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেখান থেকে কোডটি ডায়াল করে দেবেন। তো আমি আমার এই নাম্বারটি থেকে ডায়াল করে দিচ্ছি, এই নাম্বারে আমার নগদ অ্যাকাউন্ট যেহেতু রয়েছে। তো কোডটি ডায়াল করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এই অপশনটি চলে আসবে। আসার পর এখানে দেখবেন লেখা রয়েছে আপনার মাই নগদ, এবং মাই নগদের পাশে একটি সংখ্যা রয়েছে, সংখ্যাটি নিচে বক্সে তুলে দেবেন। তো আমি এখানে 7 দেখতে পাচ্ছি, তো আমি 7 তুলে দিলাম। আপনি যদি 7 দেখেন 7 তুলে দেবেন এবং অন্য সংখ্যা দেখলে অন্য সংখ্যা তুলে দেবেন। এখানে আবার কাজটি দ্রুত করবেন। তো মাই নগদের পাশে সংখ্যা তুলে দেওয়ার পর নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন আরেকটি অপশন চলে আসবে। দেখবেন এই অপশনটি চলে আসবে।
আসার পর এখন দেখবেন এখানে লেখা থাকবে ব্যালেন্স ইনকোয়ারি এবং তার পাশে আপনি যে সংখ্যাটি দেখবেন সংখ্যাটি বক্সে তুলে দেবেন। তো আমি এখানে 1 দেখতে পেলাম, 1 তুলে দিলাম। ব্যালেন্স ইনকোয়ারির পাশে সংখ্যা বক্সে তুলে দেওয়ার পর নিচের ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম আসবে। আসার পর এখন কি করবেন, আপনার নগদ অ্যাকাউন্টের যে পিনটি রয়েছে আপনি পিনটি এখানে দিয়ে দেবেন বা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো আমি আমার নগদ অ্যাকাউন্টের পিনটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখা যাবে। তো আমার এখানে যেহেতু 0 টাকা রয়েছে, 0 টাকা দেখাচ্ছে। আপনার নগদ অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে আপনি এখানে ব্যালেন্সটা দেখতে পারবেন, কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। তারপর আপনি ব্যালেন্স দেখে আপনি চাইলে ক্যান্সেলে ক্লিক করে দিতে পারেন। তো এভাবে আপনি চাইলে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স নগদ অ্যাপসের মাধ্যমে দেখতে পারেন, কোড ডায়াল করে দেখে নিতে পারেন খুব সহজে।